নিজের জমির ফসল বাঁচাতে গিয়ে হাতির হানায় মৃত্যু হলো এক যুবকের। জানা গিয়েছে, জঙ্গল থেকে হঠাৎ রাতে এলাকায় ঢুকে তাণ্ডব চালানো চারটি দাঁতাল পিষে মেরে ফেলে এক যুবককে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সাঁকরাইলের কেন্দুরডাংরি গ্রামে।
গ্রামে ঠাকুর আসছে।
হ্যাঁ।
আচ্ছা, গ্রামের ছানারা তো খেদাতে যাবেই, তাইলে গ্রামের কি বাসিন্দার গিলা কি ভাঙতে দিবে লোক? তাইলে কত দূর হাতি ঠাকুর চলে গেছে, তাতে মানুষকে তাড়া করে নিয়ে আসছে, মারছে, তাইলে কিভাবে মানুষ থাকা যায়?
আচ্ছা,
গ্রামে গ্রামে কিভাবে থাকা যাবে?
কালকে কি হয়েছে এটা?
কালকে তো ওই যে ওই সামনে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আসে করে ইয়ে করে হাতি ঠাকুর গেলে বলছে ওই ওই দিকে তাড়িয়ে দিব। সেখানে তাড়িয়ে দিবে কোথায় কোথায় কুকুর টুকুর দেখে আপনি ইয়ে করে ওকে তাড়িয়ে নিয়ে আসছে সবকে আর কি।
আচ্ছা, দিয়ে?
কে কোথায় যে পড়ে ঝরে গেছে তার কোনো পাত্তা নেই, ওকে ওই কোনখানে ঝুট খাই গেছে।
আচ্ছা।
হ্যাঁ।
দিয়ে?
সেইভাবে মারা গেল।
আচ্ছা।
তাইলে ওর কি হবে উপায় বলো?
আচ্ছা, বন দপ্তর কি করে তাহলে?
হ্যাঁ?
বন দপ্তরের লোক আসে?
না না, কোনো লোকজন নাই, শুধু তাড়িয়ে দিবে। যারা যারা হয়তো বেতনভুক্তি তারাকে নিয়ে আসবে, তারা এই গ্রাম কিটাকে পার করাই দিবে রোডটা, তারা তার দাঁড়িয়ে থাকবে। এইভাবে ওরা চলে যায়।
কতটা ভয়ে থাকতে হয় আপনাদেরকে?
ভয়ে আমাদের দারুণ ভয়। এই তো দেখো না, মৃণাল বাবুর বাড়িতে ঢুকে কিভাবে দেখো কিভাবে শাসন করে।
জানা গিয়েছে, সাঁকরাইলের সীতাকুড়া কেন্দুরডাংরি এলাকায় হাতির প্রবেশের ঘটনা নিত্যদিনের। গতকাল বুধবার রাতেও তার ব্যতিক্রম হয়নি। জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে চারটি দাঁতাল হাতি। এরপরে এলাকাবাসীরা জড়ো হয়ে হাতিগুলিকে এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু হুড়োহুড়িতে হাতির পায়ের তলায় পড়ে যায় বছর 23-এর যুবক সঞ্চিত মাহাতো। এরপরেই ওই যুবককে পা দিয়ে পিষে দেয় হাতি। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় তার। এই ঘটনায় বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে এলাকার বাসিন্দারা।
ঘটেছে বলতে আমাদের এদিকে তো এখন রোজই হাতি আসছে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.
হাতি আসছে, লোক মারছে, চাষের জমিনের ক্ষতি করছে, কিন্তু ফরেস্টারের কোনো দেখা পাওয়া যাচ্ছে না। আর যদিও কখনো হুলাপাটি আসে, হয়তো দেখবে গ্রামের সামনাসামনি আসে, হাতিকে ছাড়িয়ে নিয়ে আবার চলে যাচ্ছে, হয়তো বলবে পাবলিক মারবে হ্যান ত্যান, এইভাবে ওরা ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কালকে নিজের ধান বাঁচানোর জন্য একটা বাচ্চা কালকে জীবন দিতে বাধ্য হয়। কেমন, আমার এখানে তো এলাকায় তেমন কোনো চাষ নাই, যেটুকু চাষের উপরে নির্ভর, অন্যের কারো পাম্প থেকে বা 1 বিঘা 1.5 বিঘা জমি চাষ করছে, সেখানে সামথিং কিছু একটা পয়সা পাওয়ার আশায় বাচ্চারা চাষ করছে। এবারে সেই ধানটাকে জমিন থেকে নিয়ে আসছিল বাড়ি, সেটা হাতি খাওয়ার জন্য আসে, সেটাকে বাঁচানোর জন্য যখন হাতিকে তাড়া করে, হাতি পাল্টা তাড়া করে বাচ্চাটাকে কালকে পায়ে পিষে মারে। এটাই কালকের ঘটনা। আর বন দপ্তরের ভূমিকা বলতে কি, ওই 1 বিঘা জমি হয়তো নষ্ট করলে 1-2 হাজার টাকা পয়সা দেয়, এই বিডিও অফিস ছুটো, এই সমিতির কাছে সিগনেচার করো, এই সব করতে।
তাহলে এই যে চাষবাস ক্ষতি হচ্ছে, মানুষও মারা যাচ্ছে, কি বলবেন আপনি?
কি বলবো, এখন সরকারকে একটাই জিনিস আমি জানাতে চাই যে 1 বিঘা জমিতে ক্ষতি করলে কমসে কম 10,000 টাকা পয়সা দিতে হবে। পাট্টার জমি হোক, খাসের জমি হোক বা জোতের জমি হোক, এটা পঞ্চায়েতকে নিয়ে সকালে আসতে হবে, সার্ভে করতে, দেখতে হবে।
ঘটেছিল বলতে দিনে তো কয়েকদিন থাকতেই আর কি, কয়েকদিন নয়, বরাবরই হাতির মানে আনাগোনাটা আমাদের এই পাশে আছেই। তো গতকাল যেটা হয়েছিল আর কি, ফার্স্ট আমরা শুনেছিলি যে এই সোনাকুন্দরার সামনাসামনি হাতিগুলো আছে, কটা আছে কটা আছে, আমরা এরকম জানি যে তিন চারটা হাতি আছে। তারপরে ঠিক 10টা, রাত 10টা নাগাদ হাতিগুলো আসে। এবার আসতে হাতিগুলো এখন তো জমিনে প্রায় ধান নেই, ধান প্রায় ঘরকে নিয়ে আসা হয়েছে। তো ওই ধান নিয়ে আসার ফলে সেই ধানের গন্ধে হোক, যে কারণে হোক, হাতি সে ঘরের দিকে আসে। হাতি, সে হাতি তাড়াতে গিয়ে কালকে যে ওই ছেলেটার এই অবস্থা হয়, নাম ছিল ওই সঞ্জিত মাহাতো, বয়সটা প্রায় 26 বছর মতো হবে আর কি। আরও পাড়ার লোক ছিল, সবাই মিলে যায়, কিন্তু কোনো কারণবশত সেই ছেলেটি হাতির কাছে পড়ে যায় আর কি। সবারই তো একটা ইচ্ছা থাকে যে আমার ঘরের ধানটা যাতে না খায়, এরকম তো মানে যা তখন তো জমিনে যা করছে করছেই, এখন যদি ঘরকে যেটা আনা হয়েছে সেটাও যদি খেয়ে নেয়, আমরা কি করব? আমরা তো চাষিবাসী মানুষ, আমাদের এটা নিয়েই চলতে হয়।
কর্মসংস্থান বলতে তো সেরকম কিছু
কর্মসংস্থান বলতে তো আমাদের তেমন কিছু নেই, আমাদের এইভাবেই যে চলে যায় আর কি। কিন্তু তার জন্যই এই কালকে এরকম হয়েছে, প্রায় হ্যাঁ 10টা নাগাদ হয়েছে। কিন্তু আমরা নিয়ে যাই আমাদের এই জেলা হসপিটাল, জেলা হসপিটাল ঝাড়গ্রাম নিয়ে যাওয়ার ফলে ডাক্তারবাবু বলে দেয় যে অবস্থা ভালো নেই, তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি যতটা করা যায়। তো ডাক্তারবাবু যাই হোক চেষ্টাও করেছিল, আমরা ভাবছিলি যে বাইরে নিয়ে যাব, কিন্তু যতক্ষণ আমরা চেষ্টা করি আমাদের চেষ্টার কোনো কাজ হয় না আর কি।
আচ্ছা, বন দপ্তর কি করে তাহলে?
বন দপ্তরকে আমরা সময় সময় মতো কি আমরা প্রায় পাইই না।
হ্যাঁ, বলো।
প্রায় হ্যাঁ 1-1.5 মাস আগে আসছিল, এই বন অবধি আসছিল, কি হয় কি জানি না, ওই রাস্তার ওই পাশে থাকে, তারপরে আর এই পাশে আর পেরায়নি।
আমি চোখ আছে চোখ চোখ চোখ
কি হয় যদি ফোন করা হয়, এই পাশেও হাতি, এই পাশেও হাতি, আমরা কোন পাশে যাব, আমরা কি করব, এইভাবে বলে ওরা পার করে দেয়।
আমাদের চোখ, আমাদের চোখ, আমাদের চোখ।
তখন আমাদের কি করতে হয় যে আমরা যতটুকু পারি আমরা মশালের জন্য মোবিল বলি, চট বলি, ওগুলো আনতে যাই আমরা। কিন্তু আমরা তো আর বন দপ্তরের লোক নয়, আমাদের অতটা সাহসও নেই কীভাবে কী করে তাড়াতে হয়। আমরা যতটুকু পারি বম টম দিয়ে তাড়াই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অনুপ মাহাতো।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।